মেলায় থেকে কি কি আনছি দেখেন। এগুলো হচ্ছে যে টেবিলের উপরে রাখার জন্য, তেমন কিছু আনি নাই, অল্প করেই জিনিস আনছি টেবিলের উপরে রাখার জন্য। এই কয়টা হচ্ছে আপনার, কয়টা এখানে 6টা আছে না, 6টা 150 টাকা। আর হচ্ছে রান্নাঘরের জন্য এই যে এটা স্পেশাল, এটা তো রান্নাঘরে লাগে। 4টা হচ্ছে 60 টাকা। কালার গুলা ভালো পাই নাই, সব নিয়ে গেছে। আরেকটা জিনিস আনছি, এই তো গ্লাসদানি। এই গ্লাসদানিটা জানেন মার্কেটে অনেক দাম, আমি এটা 850 টাকা দিয়ে আনছি, আর মার্কেটে আমি 1100 টাকা দাম করে আসছিলাম। পরে বলছিল নিতে পারেন, পরে আমি 1100 টাকার কথা জানার পরেও আমি আনছিলাম না, যে আমি মেলা যখন আসে অবশ্যই মেলায় উঠবে। পরে যে মেলায় দেখে আসছি, মানে ওই একই জিনিস সেম, আমি অনেকভাবে ই করে দেখছি, তো এটা আনছি। তো 850 টাকা দিয়ে আনছি এটা। তো আমার মনে হয়, আমার নিজের কাছে মনে হইতেছে জিনিসটা আমি ঠিকই কিনছি। আর হচ্ছে একটা রুটিরই কিনছি, এগুলা তো নিউ মার্কেটে 100 টাকা করে আনি, তো নিউ মার্কেটেরটার চাইতে এটা প্লাস্টিকটা ভালো। আমি একটা আনছিলাম এর আগে নিউ মার্কেট থেকে, ওগুলো 100 টাকার দোকানে ঢুকছিলাম, এটা অনেক ভালো। রুটি আমি বানিয়ে ফ্রোজেন করে রাখি, এটার মধ্যে এখন গ্লাস রাখবো। গ্লাসদানিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি ভাবছি যে এই গ্লাসদানিটা মেলায় পাবো না, পরে খুঁজতে খুঁজতে দেখি পাই গেছি। ওই দোকানটাতে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, এর জন্যই আনা। তো যাই হোক, গ্লাসদানিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার তো খুব পছন্দ হয়েছে বলেই জিনিসটা কিনছি। যা আছে না, মানুষ বলে কেনার পরে পছন্দ হয় নাই, এইটা আমার আছে, ওইগুলা শুনলেও আমি আমার উদ্দেশ্য থেকে রুচি চেঞ্জ করি না, কারণ আমার নিজের রুচি নিজের কাছেই, আমার যেটা ভালো লাগবে সেটা আমি কিনবই। আমার খুব ভালো লাগছে গ্লাসদানিটা। মেলায় অনেক জিনিসই আর কি উঠছে, মেলায় একটু যাচাই করে কিনতে পারলেই, ওরা যে ফিক্সড প্রাইস দিয়ে রাখছে না, তারপরেও একটু দাম দর করলে কমিয়া দেয়, এমন না যে দেয় না, কিন্তু ফার্স্টের দিক দিয়ে ওরা কমায়নি। এখন তো একটু মেলার লাস্ট পর্যায়ে চলে আসছে, একটু দাম দর বানাইলে হয়। আর এগুলা এক একটাই 60 টাকা করে আছে, ওইটা আমি আনি নাই। বললাম যে এইগুলা কয়দিনই নষ্ট হয়ে যায়, ধুইয়া যতদিন পরিষ্কার করে রাখা যায়, তারপরে আবার অন্যগুলা কিনবো, এর জন্য বেশি দামিটা কিনি নাই। আমার অনেক ইচ্ছা ছিল নিজের বাসা কমপ্লিট কইরা তারপরে সবকিছু এগুলা গুছাবো, নতুন জিনিস করব সব, কিন্তু দেখা যায় যে এমন সময় সবকিছু নষ্ট হইতাছে, চেঞ্জ না করে আর পারা যাইতেছে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সবকিছুই আমার কিনছি। আর তো রান্নাঘরের সরঞ্জাম টুকটাক ওইগুলো আপনাদের তো ব্লগে দেখাবোই কি কি কিনছি আমি।